সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী চ্যানেলে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করে যাচ্ছে আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকের 11 নভেম্বর রোজ সোমবার। তো আজকের ফুলের বাজার সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো প্রথমে ফার্স্ট অফ অল আছে গোলাপ ফুলের বাজার। তো প্রতিদিন আপনারা জানেন যে সকালে খুব ভোরবেলা থেকে ফুলের বাজারে বসে থাকেন। তো আপনারা কিন্তু বিভিন্ন স্থান থেকে আমাকে বলেছেন যে আমাদের ফুল প্রয়োজন পড়বে। তো আপনারা যারা ফুল লাগবে তারা আমার কাছ থেকে অর্ডার নিতে পারবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে ফুলের বাজার, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফুলের বান্ডেলে কিন্তু 100 পিস করে ফুল বাঁধা হয়ে থাকে এবং এই বান্ডেলে কিন্তু 100 পিস করে ফুল থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আমাদের ফুলের বাজারে কিন্তু ফুল বিক্রয় হয়ে থাকে। তো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের গদখালী ফুলের বাজার। এটা প্রতিদিন এই হাটটি সকাল ভোরবেলা থেকে চলমান থাকে। তারপর দেখতে পাচ্ছেন গাঁদা ফুলের বাজার। গাঁদা ফুল কিন্তু হাজারে বিক্রি হয়ে থাকে। প্রত্যেক ঝুড়িতে কিন্তু হাজারের উপরে কিন্তু গাঁদা থাকে। এটা হচ্ছে গাঁদা ফুল, কেউ আবার গেঁদা ফুল বলে থাকেন। এটা হচ্ছে বাসন্তী কালার, এটা হলুদ, দুই রঙের গাঁদা ফুল আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন বাজারে। এটা হচ্ছে রজনী ভুট্টা ফুলের বাজার। তো বন্ধুরা, এটা সৃষ্টি জাতীয় ফুল, আপনারা অনেকে চিনেন। জারবেরা ফুলের বাজারে কিন্তু হচ্ছে এখানে প্রতিটা আড়িতে কিন্তু 50 পিস করে ফুল বাঁধা হয়ে থাকে। এখানে কিন্তু বিভিন্ন রঙের ফুল থাকে। তো বন্ধুরা, আজকে ভিডিও আর বেশি দীর্ঘ করিনি, তো আজকে ভিডিওর মধ্যে রাখছি। তো দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।